Thank <laughs> you. হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত করেছে লঙ্ঘন আমরা যারা শান্তিপ্রিয় মানুষ হয়েছেন আমরা তাদেরকে দূরত্ব আহ্বান জানাচ্ছি দেখুন সেই হিন্দুত্ববাদ চেহারা কিভাবে লন্ডিত হচ্ছে আপনাদের সামনে কিভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপরে দিন দিন প্রলম্বিত হচ্ছে আমরা দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো ভারতের আগ্রাসন এবং নিপীড়নের শিকার হচ্ছে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা ঐক্যবদ্ধ হন আমরা ভারতের জনগণ এবং দক্ষিণ এশিয়ার যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছে আগামীর দিনগুলোতে ইনশাল্লাহ ঢাকা সে জায়গায় নেতৃত্ব দিবে ঢাকা জাগ্রত হয়েছে দক্ষিণ এশিয়াতে একটি সময় ঢাকা খুবই শক্তিশালী একটি জায়গা ছিল ঢাকার সন্তানের আবার ফিরে এসেছে ঢাকাকে আবার বিশ্ব মঞ্চে আবার জায়গা করে দেওয়ার জন্য এই তরুণ যারা ছাত্র সমাজ রয়েছে হয়েছে এবং আগামী বিশ্ব মঞ্চে ঢাকাকে একটি ঐতিহাসিক জায়গায় তারা নিয়ে যাবে এই ক্ষেত্রে হিন্দুত্ববাদী সংগঠন ফেসিবাদী যারা সেই দিল্লির থেকে এবং অঞ্চলে মানুষকে বমিয়ে রাখার তিনটে মানুষ হয়েছে সকল মানুষকে ঐক্যবদ্ধ করে দিলেন সেই হিন্দুত্ববাদীর যে মসমত রয়েছে সেটি আমরা ভেঙে চুরমার করে দেব আমরা ইন্টারন্যাশনাল যে কমিটি রয়েছেন তাদেরকে উদাত্ত আমরা জানাচ্ছি আপনারা দেখেছেন কিভাবে দিবালোকে বাংলাদেশের হাইকমিশনে যে রাজ্য হামলা স্পষ্টতা ইন্টারন্যাশনাল জাইন রয়েছেন সেটার উলম্বন আগ্রা যদি সেখানে ব্যবস্থা নিতে না পারেন আন্তর্জাতিক কেন্দ্র রয়েছেন আগ্রা সাংবাদিক শক্তিকে যদি জমাতে না পারেন বিশ্ব শান্তির শৃঙ্খলা সেখানে নষ্ট হবে আমরা বিশ্ব শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য আমরা দেখেছি ইয়াকের ভিতরে একটি ভাবে নতুন আমরা হয়েছে এখন তাদের চোখ পড়েছে দক্ষিণ শিয়ার এ আর আমরা এই যে কলেছে জায়গা থেকে দক্ষিণ এশিয়ার শান্তিপ্রিয় মানুষদেরকে হত্য করতে আগামীর সকাল সে যন্ত্র মোকাবেলা করার আহ্বান নিয়ে যারা মঞ্চে যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছেন তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি আগামী তো বাংলাদেশ যদি কোন ষড়যন্ত্র হয় বাংলাদেশের শান্তিপ্রিয় জনতা যারা রয়েছেন ছাত্রবৃন্দ যারা রয়েছেন আপনারা ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবেন আমাদের লড়াই চলবে সবাই সমস্যা বলে দিল্লি না ঢাকা